Happy birthday to you.
দাও দাও।
ওরে খুশি রে।
ভাবি আমার।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা birthday vlog নিয়ে হাজির হলাম। বার্থডে প্রোগ্রামটা ছিল গত মাসে, বাট আপনাদের সাথে শেয়ার করতে করতে লেট হয়ে গেল। তো মাশাআল্লাহ ভাবি খুব সুন্দর করে বাসায় পুরো ডেকোরেশনটা করা, মানে নিজেরাই করেছে, খুবই সুন্দর লাগছিল। মানে দেখে তো আমরা সবাই খুবই অবাক যে এত কষ্ট করে ছোট বাচ্চা নিয়ে ভাবি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আজকে নোমান ভাইয়া ও ভাবির একমাত্র মেয়ে নৈরিতের বার্থডে প্রোগ্রামে আমরা এসেছি। তো ও সবার কাছ থেকে গিফট রিসিভ করে খুব এক্সাইটেড হয়ে সেগুলো ওপেনও করছিল। মাশাআল্লাহ। গিফট দিয়ে দিয়ে চলতেছে। ও এটা কি ছোট হয়েছিল সেদিন আপু?
সাইজ দেখবে বাবা, কি করো, ট্রায়াল দিবে, ট্রায়াল
পড়াবে না, পড়াবে না।
এই যে ট্রায়াল বাবা,
ও হলো মেইন কথা, সুন্দর একটা ড্রেস পরছে, এখন সেই সাজটা সাজটা নষ্ট করবে না। ও ট্রায়াল দিবে না, কারণ অনেক সুন্দর করে সাজছে, এই যে নিচে চলে গেছে, লুকাইছে, কোন দিক দিয়ে বের হইলো।
মোটামুটি আগামী দুই তিন বছরের বার্থডে।
হুম, একটু চোখ বন্ধ করতেছে।
হ্যাঁ এদিকে তাকাও, তুমি ক্যামেরার দিকে তাকাও। এই নৈরি তাকাও।
দুষ্টামি দুষ্টামি।
বলগুলো কিন্তু খাওয়া যাবে না বাবা।
কতগুলো ক্যামেরাম্যান আর ভিডিওগ্রাফার।
এদিকে
না, আমি আর করতে পারব না। দুই ভাইয়া বাদ আছে, দুইটা ভাইয়া বাদ আছে, দুইটা আঙ্কেল আছে।
নৈরিত বাবা।
ভাইয়া।
হ্যাপি বার্থডে টু you. লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাচ্ছ কেন?
ক্যামেরাম্যান জলদি ফোকাস,
ফোকাস করো।
পাঁচটা বললাম না, এটা এক।
আজকে সোয়াদ মামনের মতো।
হ্যাঁ বলে আমার মুড ভালো নেই।
কি ব্যাপার বাবা?
নড়ি তাকাও, তাকাও, নড়ি তাকাও।
সোয়াদ
হুম, কি কি
ছিল দেখা যাচ্ছে না। ভয় পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাপি
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই হ্যাপি বার্থডে বলবো।
ওকে,
বলো, রেডি ওয়ান টু থ্রি, সবাই বলেন।
এভাবে না ভাইয়া, ওখানে দিয়ে তারপরে, ওখানে দিয়ে তারপরে আগে
ওখান দিলে তো ইয়ে আছে না।
Happy birthday to you,
হয়নি হয়নি। Happy birthday
birthday to you, happy
আচ্ছা আমার হাত সরাচ্ছি। হ্যাঁ
এখন এখন দাও দাও
birthday to you, happy
কুদাও কুদাও
দাও,
birthday to you
তালি।
হাততালি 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 হাততালি।
dear. Wow, কি হচ্ছে? ভাইয়ের কাজ, বেলুন ফুটাইছে।
অবাক হয়ে গেছে। এই যে এখন হাসি দিচ্ছে।
এখন তো কাটতেইছো।
কাটো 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 কাটো,
এ তালি, হ্যাপি
তালি দিচ্ছে না কেন?
কয় তালি দিব?
birthday, happy birthday to you.
কেউ পুরোপুরি বলে না কেন?
না, তুমি এটা এটা জ্বালাও তো।
হ্যাপি বার্থডে নৈরিত।
পুরোটাই খাও।
পুরোটা খেয়ে ফেলো, খেয়ে ফেলো, জামার মধ্যে পড়বে মা।
কথা কথাটা
তুমি কালকে গোসল টোসল করে আমাকে চাকো
হুম হুম, সবার সাথেই কাটতে হবে।
আল্লাহ, এত কেক কাটতে কাটতে মনে শেষ।
না না না, ওই কাটা জায়গাতেই দাও না সাদিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামাই দাও।
কাটা জায়গাতে দিয়ে ওইটাই শুধু
পোচ পোচ
কেক
বা একটাই স্লাইস মুখে ধরে ধরে ছবি উঠুক।
ডিম পোচ।
কেক কে আজকে গণহত্যা করা হবে।
এই তো সুন্দর সুন্দর।
আমাদের বাবারও আমরা কেক কাটবো।
ও তো ও তো কেক আজকে, ও বাবা রে। থাক থাক থাক,
ভাইয়ের ছবি তুলবো।
রাখো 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 নরিত রাখো।
বাইরে ফেলো না, ফেলো না, রাখো, কেকেই রাখো, ওখানেই রাখো। হ্যাঁ নাও, হা করো।
স্কাই কালারটা কিন্তু হাতে ভরবে, সবাই সাবধান।
ঠিক আছে,
শাকিল তাকাও।
হ্যাঁ
হুম হুম হুম।
ও তো আছে খাওয়ার ধান্দায়, ও কি আর ছবি তোলার ধান্দায় আছে?
না না, ওরা এত ধৈর্য
কেক কাটা হয়েছে।
শাকিল ভাই, তুমি ওখানে বসো, যাও ওইখানে বসো, ছেলেদের ওখানে।
এটা ভাবে দিয়ে দাও।
হ্যাঁ, এটা ভাবে দিবি।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই। আমরা নরিতের birthday cake খাচ্ছি এখন। এই যে আমরা মাশমেলো খাচ্ছি, এগুলো খাচ্ছি। বের হয়ে গেছে। ভাবে অনেক কিছু করছে ছোট বাবু নিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ।
না, রঙিন দিয়ে দেন তো, তারা কিন্তু পরে খাওয়ার সময় পাবো না।
বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
ভাবি আমার
তো তো দাঁড়িয়ে তো খাচ্ছি, যার যার খাওয়া লাগে শেষে আসবে।
নরিত হলো গিফট পেয়ে খুবই এক্সাইটেড, লাগাচ্ছে।
এটা কিভাবে খুলে?
ভাইয়া আসেন টেবিলে।
নরিত এটা পেয়ে খুব খুশি। নরিত, হুম, নরিত এখন খাওয়াতে ব্যস্ত।
কি আর হবে না, আমি বলতেছি আপনার এখানে যে কাজ
হ্যাঁ হ্যাঁ, ওইখানে লেগে দিবে।
কিছু পড়ে গেল।
কি আমার এক্সচেঞ্জে বানাইছে কি?
ওয়াও, সুন্দর হয়েছে।
এটা আমি লাগাবো।
মানে প্রশ্ন
আমার ছেলে ড্রেস নষ্ট করে ফেলেছে, তো ড্রেসটা এখন চেঞ্জ করে দিব। আর এই ড্রেসটা নোমান ভাইয়া ভাবি বাবুকে গিফট করেছিল, তো আজকে ফার্স্ট টাইম পরিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর মানিয়েছে।
আরেকটা জ্বালো, আরেকটা জ্বালো।
বাচ্চাদের জন্য তখন এটা জ্বালাই নাই কেকের সাথে, হ্যাঁ এখন জ্বালানো হচ্ছে।
আরেকটা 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 ভাই, দাঁড়ান দাঁড়ান।
ওরে খুশি রে, যে আমার ছেলে হাজব্যান্ড বের করলে।
গাড়ি দিয়ে উঠছি তখন আমার মনে হচ্ছে যে আমি আমার এত কষ্ট লাগছে, রাত্রে ঘুমাইতে পারি না।
এটা নৈরিতের birthday gift.
তোমার বাবা আমি ওগুলা চেক করেই কিনছি, এটা তো আমি আর তোমার বাবা মিলে কিনছি।
ভাইয়া ভাইয়া একটু চালাবেন, নৈরিত বলতেছে ভাঙ্গো না আবার।
এটা করে তুমি অফিস যেতে পারো।
হ্যাঁ ভাইয়া সবাই ওটা একটা করে কিনে নেবেন, সবাই অফিসে যাবে এটা করে।
একটা কিনে নিতে।
এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে ব্রেক।
এই ছিল আজকের ভিডিও, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং নৈরিতের জন্য মন ভরে দোয়া রাখবেন। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, মানুষের মতো মানুষ করুক। আল্লাহ হাফেজ।